মুদ্রার এপিঠ ওপিঠ জামাত বা এনসিপির একজন নেত্রী যখন বলবে, সে বলবে যে মুদ্রার এপিঠ ওপিঠ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মুদ্রাটা আসলে কি? যে মুদ্রাটার কথা বলা হচ্ছে, সে মুদ্রাটার যে নীতি, সেটা আসলে এনসিপির বয়সের তুলনায়, তাদের রাজনৈতিক সময়ের তুলনায়, পরিপক্কতার তুলনায় তারা যেই জিনিসটার ব্যাখ্যা দিয়েছে, এনসিপির জামাতের উপরে তারা যে ব্লেম আনে বা বিএনপির উপরে তারা যে ব্লেম আনে, বা বিএনপি জামাতও যখন এনসিপিকে বলে, আসলে কেউ কারোর উপরে যেটাই করতেছে, যে মুদ্রাটার কথা বলা হচ্ছে সে মুদ্রাটা যে আসলে কি সেটাই তারা জনগণের সামনে আসলে আদৌ পর্যন্ত প্রকাশ করতে পারেনি। তো আমি যেটা বলি, আসলে সে মুদ্রাটা হচ্ছে একটা নীতি। আপনারা দেখেন, গত তিপ্পান্ন বছরে এই দেশের আসলে কেউই দেশের প্রয়োজনে, দেশের জনসাধারণের প্রয়োজনে কেউ রাজনীতি করে নাই। যদি করত, ব্রিটিশ সময়ের থেকে শুরু করে আজকে পর্যন্ত যে Bangladesh, এই Bangladesh কে একটা নীতিতেই ভাগ করা হয়েছিল এবং বারবার Bangladesh এর রাজনীতিতে একটা জিনিসেরই প্রভাব অস্ত্র হিসেবে তৈরি করা হয় মুখ্যম সময়ে। সেটা আপনারা একাত্তরও দেখবেন, পঁচাত্তরও দেখবেন, নব্বইতেও দেখবেন, যখনই কোনো সফলতা আসছে তার পরপরই তারা একটা নীতি তৈরি করেছে, সেটা হলো ভাগ করো, মানে বিভক্ত করো, শোষণ করো বা ভোগ করো, ভাগ করো, শোষণ করো। এই যে রাজনীতি, এই রাজনীতিকে এই অস্ত্রের মাধ্যমে তারা এই যেই ফ্যাসিস্ট বলেন বা ভারতীয় লেসপেন্সার বলেন, ফ্যাসিস্ট দোসর বলেন, বা ওই সময় আমেরিকার যেই চিন্তাভাবনা ছিল সে চিন্তাভাবনায় পাকিস্তান Bangladesh যেই বিভক্ত হলে, হ্যাঁ, যে বিভক্ত হলে যে সুবিধা নিতে হবে, এই যে সুবিধাগুলোর, এই যে টোটাল জিনিসগুলো মূলে যে যে মুদ্রা, সেই মুদ্রাটাই আসলে আমরা এখন পর্যন্ত ডিফাইন করতে পারি নাই। যার কারণে আমরা যখন যার জন্য ইচ্ছা বলে দেই। এখন যদি বলেন যে মুদ্রার এপিঠ, দেখবেন নেটে কিন্তু খুব ভাইরাল হচ্ছে যে মুদ্রার এপিঠে ধরলে বঙ্গবন্ধুর ছবি, ওপিঠে ধরলে শাপলা। আবার যে শাপলা কিন্তু এখনও এনসিপি পায় নাই, বাট এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা জনসাধারণ সহ যারা আমরা জুলাই আগস্ট ঘটিয়েছিলাম, আমাদের এই জুলাই আগস্টের যদি বলেন বড় স্টেক হোল্ডার কিন্তু, শুরুর স্টেক হোল্ডার কিন্তু এই এনসিপি। এখন এই এনসিপি যে শুরু করলো, শুরু করলো হচ্ছে তারা কোটা আন্দোলন দিয়ে। এখন কোটা আন্দোলন আর সরকার পতনের আন্দোলন দুটা কিন্তু এক না। যখন আপনি দুটাকে আপনি এক বানিয়ে ফেলছেন, তখন স্বাভাবিকতভাবেই বিএনপি জামাত কখনো এক হয়ে যায়, তখন কখনো আবার ভাগ হয়ে যায়। এই যে বিভক্তগুলো করা, এই করাটার যে মুদ্রা, সে মুদ্রাটা আগে আমাদের ঠিক করতে হবে। তখন যে আপনি বলতে পারবেন যে এনসিপি যে বলল ওই বলাটা কি ঠিক আছে কিনা। তারপরে সংক্ষিপ্তভাবে বলি যে Bangladesh এর রাজনীতিতে কেউ জনগণের কথা চিন্তা করে না, না সেটা জামাত, না সেটা বিএনপি, এবং গত এক বৎসরে এনসিপিও কিন্তু সেটা করেনি। যেহেতু কেউ করেনি, সেজন্য আমি বলবো যে আগে রাজনৈতিক এই দোষারোপ করার আগে রাজনৈতিক বক্তব্য দেওয়ার যে সামর্থ্য সেটাই কেউ অর্জন করেনি। তাহলে সেখানে আপনার দোষারোপের যেই নির্দোষ সেটা কিভাবে প্রমাণ করবে? সর্বশেষ জামাত, বিএনপি, এনসিপিকে বলবো যে যে যার জায়গা থেকে আগে যে ফ্যাসিস্টদের যে চিন্তাভাবনা ছিল, যে নির্বাচনের জন্য, নির্বাচনের সুবিধা নেওয়ার জন্য যে জোটের যেই গুপ্ত বুদ্ধি ছিল, সে গুপ্ত বুদ্ধি থেকে সরে আসুন, একজন একজনের উপরে দোষারোপ কম করুন। ধন্যবাদ।